হাম্বালের হাদিস চমৎকার একটা ঘটনা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শোনেন আল্লাহ কোন একটা একজন ব্যাপারে ঘোষণা দিল বলল এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি আনসারি সাহাবি এসে বসলো সবাই তো অবাক আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারী সাহাবি জান্নাতি আবার আবার কয়েকদিন পরে আরেকটা বিশ্বনবী ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাহাবি এসে এইখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের মজলিসে যেই লোকটাকে বিশ্বনবী জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আজকে ওই সাহাবি এসে ওই জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিশ্বনবী বললেন এখন একজন সাহাবি এখানে এসে বসবে সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই অবাক কি কি আছে এই মধ্যে যে সাহাবির ব্যাপারে খুব বিশ্বনবী তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নাতি সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন সে আবদুল্লাহ ইবনে আমার ইবনালাস মনে মনে ভাবলেন এটা তো চারটে কোনো কথা না বিষ্ণবীর অ্যানাউন্সমেন্ট দুনিয়ার বুকে বিষ্ণবী তিনবার এই আনসারি সাহাবিকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবীর এমন বিশেষ কোন আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নাই যেমন করেই হোক এই সাহাবীর ভেতরের সব খবর আমার জানতে হবে সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে লাস একবার পরিকল্পনা করে ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েক দিন ধরে ঝগড়া আমার ঘরে থাকতে মন চাচ্ছে না তোমার বাসায় মেহমান হয়ে এসেছি যদি তুমি অনুমতি দাও তোমার বাড়িতে তিন দিন মেহমান হয়ে আমি থাকতে চাই কয় দিন শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো ওই আনসারি সাহাবী বলে اهلا وسهلا خوش آمدید এ আমার সৌভাগ্য আমার মেহমান হয়ে আপনি থাকবেন আসেন আমার ঘরে থাকেন এই ঘরে আমি থাকি আর এই ঘরটা মেহমান হিসেবে আপনারে দিয়ে দিলাম থাকেন এবার আবদুল্লাহ ইবনে আমর ইবনুলাস খুব ভালোভাবে ফলো করতে লাগলেন কখন আনসারি সাহাবি কি করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত ফলো করার পরে সাইয়েদনা আবদুল্লাহ ইবনে আমর ইবনুলাস এমন কোন বিশেষ আমল এই সাহাবীর মধ্যে খুঁজে পায় নাই তিন দিন গভীরভাবে পর্যবেক্ষণ অবজারভেশনের পরে বিশেষ কোন আমল ওনার চোখে পড়ে নাই এবার তিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক কি না এবার তিনি সোজা সাহেবটা আনসারে সাহাবির কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই যে কারণে বাড়ি থেকে বের হয়ে তোমার মেহমান আমার হওয়া লাগবে আমি বিশেষ এক উদ্দেশ্যে এসেছি কি উদ্দেশ্য আবদুল এব্লে আমর ইব্লাল্লাহ সিবার বলতে আরম্ভ করলেন আমরা খেয়াল করেছি তিন তিনটা মাজলিসে বিশ্বনিসা ইসলাম তোমাকে জান্নাতী বলে ঘোষণা করেছে তাই আমি জানার জন্য এসেছি তুমি এমন কি আমল করো যে কারণে বিশ্বনমি ঘোষণা দিলেন যে তুমি জান্নাতী কি এমন বিশেষ আমল আছে তোমার আমার একটু বলো আমি ওই আমল করে জান্নাতী হতে চাই আল্লাহ মা এবার আনসার ইসা মুখ খুললেন উনি বললেন ও ভাই আবদুল্লাহ এমন কোন বিশেষ আমল আমার নাই হালাল পন্থায় রুজি করি ব্যবসা করি নামাজের সময় নামাজ করি রাতে এসে ঘুমিয়ে যাই ফজরের আগ দিয়ে উঠে তাহাজ করি সময় মতো রাস্কার করি কোরআন তেলাওয়াত করি কিছু দান সৎকা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোনো আমল আমার জীবনে নাই তবে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে শুনে রাখো একটা কাজ আমি প্রতিরাতে করি হয়তো বা এ কারণে ও আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আব্দুল্লাহ বললেন ও আনসারী সাহাবী কি কাজ তুমি করো এবার আনসারী সাহাবী বলতে লাগলেন প্রতিরাতে যখন আমি আমার বিছানায় ঘুমোতে যাই আমি কারো ব্যাপারে কোনো রাগ কোন হিংসা কোনো ক্ষোভ অন্তরে নিয়ে ঘুমোতে যাই না ওই দিন যার সাথে যা হয়েছে সবাই রেমাফ করে দিয়ে মিট মাঠ করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যা ওই দিনে কেউ আমার গালি দিছে কেউ আমার বকা দিছে কেউ আমার বিরুদ্ধে মিছিল করছে উল্টা পাল্টা যে যাই করুক না কেন আমি কিচ্ছু মনে রাখি না ইলা ফেরাসি আমি এমন ভাবে আমার বিছানায় যাই কলবি হেফুন আলা আহাদ এমন অবস্থায় আমি শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোনো হিংসা নাই কোনো অহংকার নাই সব রাগ ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় ঘুমাতে এজন্য বিশ্বনবী এই সাহাবিকে তিন তিনটা মজলিসের ভরা মজলিসের মধ্যে জান্নাতি বলে ঘোষণা করেছে এই হাদিস থেকে শিক্ষা হলো আমরাও যদি প্রতি রাতে বিছানায় ঘুমোতে যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে মনের যত খুব জ্বালা যন্ত্রণা আছে সব ভুলে যে বিছানায় ঘুমাতে পারি সাবির মতো আমাদেরকেও জান্নাতি হিসেবে কবুল করবে কে